ইজে নে পুড়ছে আরে না সে ভিড়ছে আরে নে পুড়ছে না হইছে না তোস আরে হইছে তো নে পুড়ছে দরাতে কিটা বুঝতাম কেমনে আরে আমরা বেডিং গাইছি খেলতাম না তুই আর লাই খেলগা আয় আয় আভার দে তোস আভার দে অন বাড়ায় দে সে পুড়ে না নে পুড়ে اديস নে পুড়ছে চিড়বে খানো শেব দে মায়ারতাছে দ আমরা শেব মায়া কো শেপুড়ছে আচ্ছা যা বেডিং দিছি তোরা যা

কি হলো? চট আউট, আউট হইছে স্যার। ডট বল ডট বল। দোয়াই টিম বইরে গেছে। বল বেরো লাগাই। খালি সিংгам খাওয়া শিখ দাও। আসসালাম। ডিবু চেকিং। ব্যাটিং বল। নো